প্রিয় কৃষক ভাইরা, আমরা এখন আপনাদেরকে একটা আশ্চর্যজনক গাছ দেখাবো যেটার উপরে একটা ফল নিচে আরেকটা ফল, অর্থাৎ টমটেটো যেটাকে বলা হয়। এটা গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, যেটা উপরে টমেটো নিচে আলু। একই গাছে আমরা দুইটা ফসল, যেটা আমরা আপনাদেরকে এখন একেবারে সচক্ষে আমরা এখন আপনাদেরকে দেখাবো। প্রিয় কৃষক ভাইরা এবং প্রিয় শ্রোতা, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই যে আমাদের, এটা একটু বলুন, আমাদের এই যে টমেটো গাছের আমাদের টমেটো হারভেস্ট করা প্রায় শেষ। ওই অবস্থাতে আমাদের এখন আমরা আলুগুলাও উঠাবো। এটা পরীক্ষামূলকভাবে করা হয়েছে কৃষক ভাইরা, আপনারা দেখতেছেন আমাদের এই যে টমেটো গাছটা এখানে গ্রাফটিং করা হয়েছে। এখানে আমাদের টমেটো গাছ আর আলুর যে গ্রাফটিংটা এখানে করা হয়েছে মূলত, এই যে শিকড় দেখতেছেন, এবং এই গাছে আমাদের এই যে টমেটোটা হয়েছে। আর এখন আমরা নিচে যেটা দেখব, এই একই গাছে আমাদের যে আলু হয়েছে আপনারা দেখতেছেন, অর্থাৎ একই গাছে আমরা দুইটা ফসল, প্রিয় কৃষক ভাইরা আপনারা দেখতেছেন এই যে আলুর একটা শাখা আছে, আরেকটা আলুর আরেকটা শাখার মধ্যে আমরা টমেটোটা গ্রাফটিং করেছি, আপনারা দেখতেছেন এই উপরে আমাদের টমেটো এবং নিচে আলু। এভাবে আমাদের কয়েকটা গাছকে পরীক্ষামূলকভাবে আমরা আমাদের কৃষক ভাইরা এখানে করা হয়েছে। আপনারা দেখতেছেন এই যে এটাও আরেকটা, যেটার উপরে টমেটো নিচে আলু। এই যে প্রিয় কৃষক ভাইরা আপনারা আপনি একটু ক্যামেরার দিকে একটু খেয়াল করেন। হ্যাঁ, এই যে দেখতেছেন আমাদের এই যে উপরে উপরে হচ্ছে টমেটো গাছ এবং নিচে হচ্ছে আমাদের আলু।
এটা পরীক্ষা দিছি আর কি, পরীক্ষা। আল্লাহ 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 আল্লাহ।
প্রিয় কৃষক ভাইরা, আসলে মানুষের চেষ্টা থাকলে আসলে সবকিছুই করা সম্ভব। আমাদের কৃষক ভাইদের চেষ্টা আছে বিধায় ওনারা একই গাছে দুই ধরনের ফসল ওনারা পাচ্ছেন। আসলে হ্যাঁ, আপনাকে আসলে মানুষের চেষ্টা থাকলে আর আল্লাহর রহমত থাকলে আসলে সবকিছুই করা সম্ভব। আমাদের এই যে কৃষক খালেক ভাই, উনি আমাদের কৃষি অফিসের মাধ্যমে পরামর্শ নিয়ে এই পরীক্ষামূলকভাবে উনি এই চার পাঁচটা গাছে গ্রাফটিং করেছেন এবং ওনার আশা আগামীতে উনি এটা ব্যাপক আকারে করবে। আমরা এখন খালেক ভাইয়ের সাথে কথা বলবো, ওনার আসলে অনুভূতিটা কেমন, আপনি যে এটা করছেন একই গাছে দুইটা ফসল, আপনার এই বিষয়ে আপনার মানে
আস- আসসালামু আলাইকুম। আমি কাজিরহাট গেছিলাম, ওই সা- মিজান স্যারের সাথে একটু আলোচনা করার পরে উনি আমাকে ইউটিউব সার্চ দিয়ে মানে বলছে যে আলু গাছে এ, টমেটো গাছ
হুম
ও
কাটিং করা যা- যা- যেতে পারে।
হুম
তো আমি ওনার থেকে মোটামুটি অ্যাডভাইস পাইছি এবং ওনার থেকে সহযোগিতা পেয়েছি, পাই আমি নিজে কয়টা গাছ Cutting করছি।
I phone দেবো, ফোন দেবো, একটা কাজে আইছি স্বাধীন, I phone দিব, I I phone দেবো ভাই, খাইতে I I.
তো ইনশাল্লাহ দেখা গেছে আমার আলুও হয়েছে, টমেটোও হয়েছে।
এতে আপনার অনুভূতিটা কেমন, মানে আপনাদের কেমন লাগতেছে এটাতে?
ইনশা ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে এবং এটা একটা সুন্দর লাগতেছে, একটা গাছে দুইটা ফসল।
ফসল।
পাচ্ছি, আবার টমেটোও পাচ্ছি, আলুও পাচ্ছি।
প্রিয় কৃষক ভাইরা, এই ফাঁকে আমি আরেকটা কথা বলি এই গ্যাপে, সেটা হচ্ছে যে আমরা যখন আলু ক্ষেত করি সেক্ষেত্রে আমাদের উপরের আলু গাছে কোনো কাজে আসে না, কিন্তু একই গাছে আবার আলুও হচ্ছে, আবার উপরে যে গাছটা কোনো কাজে আসে না আলু, আপনারা দেখতেছেন আমার পাশাপাশি এখানে এই যে এটা হচ্ছে আলু গাছ, তো এটা আমরা মূলত আলু সংগ্রহ করার পরে এটা আমাদের কোনো কাজে আসে না। এই কাজে না আসা জিনিসটার মধ্যে আমরা যখন টমেটোটার গ্রাফটিং করে দেবো সেক্ষেত্রে আমরা এই যে টমেটোগুলা পাবো আর আলুটা পাচ্ছি, একই সাথে দুইটা ফসল। এই যে তো খালেক ভাই, আপনার এটা দেখা দেখি বা আপনার আশপাশে যারা কৃষক আছে মানে তাদের মতামতটা কিরকম, বা আপনি আগামীতে কি এটা এবছর তো পরীক্ষামূলক করছেন, আগামীতে কি এটা ব্যাপক আকারে করার কোনো প্ল্যানিং আছে কিনা?
আর ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে, বেঁচে থাকি যদি আমি আগামীতে আমি ব্যাপক আকারে করতে চেষ্টা করবো, যদি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আপনারা সহযোগিতা করতে হবে।
কৃষক ভাইরা, আপনারা অবশ্যই আপনাদের মতো করে চেষ্টা করবেন। এই গ্রাফটিং করতে গিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে আপনারা জেনে নেবেন, এবং আপনাদের নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে আপনারা এই জিনিসগুলা সার্বিক সহযোগিতাগুলো পাবেন। তো আজকে প্রিয় কৃষক ভাইরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।